আমরা অনেক দিন পর
পাঁচ বছর এরে আঙ্গো ফাতেমা রে শাহিন
একসাথে হয়েছি ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ আড্ডা দুই হাজার পঁচিশ।
ফাতেমার আইসিইউতে মেহেন্দি লাগাইতে পরে নার্সেরা নার্সেরা মেহেন্দি লাগা দিছে।
আজকের এই দিনে এই মুহূর্তে অত্যন্ত প্রাণবন্ত প্রাণবন্ত এবং উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে আমরা বন্ধুরা আড্ডা দিচ্ছি।
এখন ইয়েতে নিছে, বেডে নিছে। দেন
এখানে আমাদের সকল বন্ধুরা আছে। এই যে আমাদের এই যে বন্ধু উত্তম, সে খাওয়া নিয়ে ব্যস্ত।
এবার ব্যাকে
আর বোরান তো কন্টিনিউ সে মোবাইল হাতে নিয়ে বসে থাকে, কে তাকে মেসেজ পাঠায় না পাঠায়, এখন নামাই ফেলেছে ভয়ে। আর ওই যে পাহি, সে তো ওই যে দেখেন তার ভ্যানিটি ব্যাগটা সামনে রাখে, মানে এত মানে কখন তার ভ্যানিটি ব্যাগ কে টাকা পয়সা নিয়ে যায়, মানে টেনশন।
দিতে হবে বুঝছিস।
আর আপনারা তো জানেন পিনু সবসময় সে তো মেকআপ করিয়ে আসে, এটা তো আপনারা জানেন সবাই বন্ধুরা, এই আর কি। আর আমাদের ওই যে এই যে পিনু, এই পিনু, হ্যাঁ। আর ওই যে আমাদের বন্ধু নিশাত, ওই যে দেখেন ওই যে তার হাসিটা দেখছেন বন্ধুরা, ওই যে সেই চিরাচরিত হাসি, হ্যাঁ আর কি। আর এই যে এই যে শানুরে তো আপনারা সবাই জানেন, বুঝেন এবং চিনেন, তাকে নিয়ে আমি কথা বেশি বলতে চাই না বন্ধুরা।
জঙ্গলি টংলি করছে আবার
আর এই হলো আমাদের বন্ধু ফলি, সে আমাদের সাথে নোয়াখালী কলেজের রাষ্ট্রবিজ্ঞানে পড়ছে, কিন্তু আজকের এই মুহূর্তে সে আসে আমাদের সবাই চেহারা ভুলে গেছে।
সব ভুলে গেছে সব।
যাই হোক, তবে আমরা কিন্তু তারে মনে রেখেছি। আর আমাদের এই যে হ্যাপি, এই যে জাস্ট আমাদের হ্যাপি সুখী আমাদের হেডমাস্টার বন্ধু আর কি, সে মাশাল্লাহ কলেজ জীবনে তারা আমরা কাজী নজরুলের ছোট বোন বলতাম, কারণ তার বাবরা দোলানো ঝাঁকড়া চুল ছিল এই কারণে।
বাবরি দোলানো।
ও বাবরি নেই, ও মানে বন্ধুরা বাবরি বাবরি বাবরা না, আচ্ছা যাই হোক। পাশাপাশি এখানে আরো কিছু বন্ধু আছে। এখানে ওই যে আমাদের সোমনি বাজারের কুতুব হিসেবে পরিচিত, হ্যাঁ চিরসবুজ আমাদের বাপ্পা, হ্যাঁ হ্যাঁ।
বাপ্পা বয়স কম।
আর সঞ্জু, হাতে বিজ্ঞান ও প্রযুক্তিতে আছে, হাতে মানে পাঁচ নম্বর স্কেল না কি জানি, কথা কথা হাতে মানে অনেক সম্মান খোঁজে আর কি, হাতে খোঁজে আমার স্কেল আর ডিসির র্যাঙ্ক সমান।
আর বারো বাবজার করে গেলে কখন কইছি কখন কইছি
আর বন্ধুরা তোমাদের সাথে পরিচয় করে দিতেছি আমাদের বন্ধু নারায়ণ, নারায়ণ সে সে লক্ষ্মীপুর ডিসির সিএ।
আর একটা কোটেশন রয়ে গেছে তো।
তবে একটা সৌভাগ্য হইল কি, লক্ষ্মীপুরের D C O madam, A D C O madam, S P O madam.
AC AC
তবে আমাদের বন্ধু এখানে আগে সদরের আমাদের ওই টিএনও ম্যাডামে সিএ ছিল, তো এখন সে মোটামুটি তার প্রমোশন হয়েছে। আর আপনারা তো জানেন আমাদের রিপন ভাই, আহ মানে এই যে এই যে হাসিটা দেখেন, মানে নূরের হাসি দেখছেন, আমাদের এই মিস্টার মিসেস রিপন ভাই আর কি, মিসেস রিপন ভাই,
বঙ্গ সঞ্জু সঞ্জু কোটেশন একটা রয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ না মিসেস রিপন ভাই মানে অর্থাৎ আমাদের মিসেস, না শব্দটা কি হবে আমাদের,
বেবির কথা বলতেছে।
মিস্টার বেবি।
ও sorry sorry mister mister baby, আচ্ছা তবে অসম্ভব সুন্দর গান জানে, আমরা গান শুনবো আজকে।
আর না, Mrs baby.
আর রীতা, সে আমার খালা হয়, তবে সে জীবনে কখনো কারো ঘরে নিজে ফোন দিয়ে খোঁজ খবর নেয় না, তারে বন্ধু খবর নিতে হয়। আর আমাদের বেবি, এই যে আছে বেবি, তারা অবশ্য অনেকে ছোটখাটো বলে আর কি, কিন্তু সে কিন্তু আমাদের নাইনটি থ্রি, এতে কোনো সন্দেহ নেই। আর আচ্ছা, বোরান কোন দিকে গেল? ও বোরান ওই যে ও এর কি।
ওরা মোবাইলে টিপতেছে এখনো।
তো এখন যাই হোক, আমরা এখন খাওয়া নিয়ে ব্যস্ত, কিছুক্ষণ পরে কে কে না বোরান তো বোরানে ভাই, তার কথা বলি লাভ নাই, চাঁদ কপাল নিয়ে এসে দুনিয়াতে আসছে।
না, ছেলেটা অলওয়েজ হাসি খুশি, এটা বলো, অলওয়েজ হাসি খুশি। বুড়ান লাভ না থাকলে তোমার লস হচ্ছে, তাহলে বলিও না।
আচ্ছা যাক, ওই যে বন্ধুরা দেখো, ওই সেঁধে গেছে, সেঁধে গেছে, ওই দেখছে, ওই ওই দেখছে বন্ধুরা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করি, এরপরে আমরা কি করব, আমরা গান শুনবো। আজকে সঙ্গীত পরিবেশন করবে আমাদের প্রিয় রিপন ভাই এবং আমাদের বন্ধু পিনু এবং হ্যাপি। হ্যাপি দেখি, হ্যাপি তোর মুখটা দেখি, হ্যাপি হ্যাপি প্লিজ হ্যাপি।
মাশাআল্লাহ।
বন্ধুরা আমরা খাওয়া খেয়ে দিছি, তোমরা অপেক্ষা করো, সে পর্যন্ত আমরা খাওয়া শেষ করি, তোমাদেরকে গানের আড্ডায় নিয়ে যাব, তোমরা অপেক্ষা করো।
শিল্পীরা শিল্পীরা।